মদ খাইলে আসিবেদ এই আইন বাংলাদেশে চালু হোক আমরা চাই কি চাই না চাই সবাই এজন্যই তো ইসলাম ভাল লাগে না ইসলামকে ভাল লাগে না ইসলামকে আউট করে রাখতে পারলেই তো এরকম বড় বড় বোতল খাওয়া যায় একেবারে সহজ পানির মতো সহজ হিসাব একেবারে সহজ উমরে ফারুক রাদ আলহুর ছেলে ভুল করে পান করে ফেলেছিলেন আব্দুর রহমান ঘটনা ঘটেছে মিশরে মিশরের গভর্নর তখন আমরিন্দ আস রাদি আল্লাহ চালানহ আব্দুর রহমানের ভাই যে গভর্নরকে বলল গভর্নর যদি একটু দয়া করেন খলিফার ছেলে আমার ভাই আব্দুর রহমান মদ্যপ অবস্থায় ধরা পড়েছে জনসম্মুখে যদি আপনি বেতরাঘাত করেন আমাদের প্রেস্টিজ থাকে না যদি আশিবেত আপনি মারেন আমার কোনো কথা নাই কিন্তু ঘরের ভেতরে মারেন আব্দুর রহমানের ভাইয়ের সুপারিশ শুনে সেদিন আমর ইবনুল্লাহ রাজি আল্লাহ জালান রাজি হয়ে গেলেন ঘরের ভেতরে লোক চক্ষু রাডালে তিনি মানলেন কিন্তু ঘটনাক্রমে এই কথা লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আসি মারার কথা সৈয়দ নমরে ফারুক মদিনা থেকে জানতে পারলেন মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন এই বিচার যেমনটি যেমনটি আমর ইবনুল আস করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই আসো সবাই মদিনায় আসব আমর ইনায় আসো আব্দুর রহমানও আসো সবাই আসো জনসম্মুখে এই বিচার কার্য কার্যকর করতে হবে ওমরে ফারুক মসজিদে নববীর পিলারের মধ্যে নিজের ছেলেকে বাঁধলেন আবার জনসম্মুখে আশিটা বেদ তার গায়ের মধ্যে ফাতাওয়া মার্লাজ রাহিমা রাহিমাহুল্লাহ উনি এটা নকল করেছেন এটা সবচেয়ে বিশুদ্ধ মত আর অনেক মত আছে মারা গেছে কবরের উপর ওগুলো বাদে দিলাম কেমন খালিফা ছিলেন কেমন খালিফা পশ্চিমারা তোমরা জাস্টিস আমাদেরকে শেখাও ইনসাফ কারে বলে সুশাসন আমাদেরকে তোমরা শেখাও ওমরে ফারুক রাদি আল্লাহ চালান ওইটাকে ওই বিচারকে তিনি ধর্তব্য মনে করেন নাই মদিনাতে এনে আবার জনসম্মুখে আবার আশি মেরেছেন মিশরে ফারুক এফারুক রিয়াহ আমর আমরুল আসকে গভর্নর করে পাঠালেন সেখানে আমরুল আসের ছেলে একটা প্রতিযোগিতায় রানার হয়েছে এক মিশুরি সেখানে চ্যাম্পিয়ন হয়েছে রানার বুঝতে পেরেছেন তো রানার সেকেন্ড হয়েছে এক মিশুরি হয়েছে চ্যাম্পিয়ন প্রথম কিন্তু গভর্নরের ছেলে ও জিততে পারে নাই ও রাগে ওই মিশুরির গায়ের মধ্যে কয়েকটা লাঠি দিয়ে বাড়ি মেরেছে মিশুরি যে মদিনাতে ওমরে ফারুকের কাছে বিচার দিলেন আপনার গভর্নরের ছেলে অন্যায়ভাবে আমার গায়ে হাত তুলেছে সেহেদান ওমরে ফারুক আবার ফরমান জারি করলেন আসব মদিনাতে আসব মিশনিকে ডাকলেন ওই মিশরের গভর্নর রাম ইবনু লাস রদি চালান ডাকলেন তার ছেলে কেউ ডাকলেন সবাই বসে রইল। আমর ইব্নু লাস রদি চালান হু মাথা নিচু করে বসে আছেন লজ্জায় কাচুমাচু হাই হাই হায় আজকে আমার ছেলের কারণে আমিরুল মিনিন হলিফ আতুল মুসলিম ওমরে ফারুকের কাছে আমি জনসম্মুখে লজ্জিত হচ্ছি স্যায় ওমরে ফারুক বললেন এই নাও লাঠি গভর্নরের ছেলে তোমার মাথার মধ্যে যতগুলো মারি বাড়ি মেরেছে আজকে জনসম্মুখে তুমি অতগুলা বাড়ি মারো মিশরি বলে থাক আপনি যে ডেকে আনছেন সবার সামনে এটা বলছেন এতেই আমি খুশি আল্লাহ হবার আপনার মহানুভবতা দেখে আমি খুশি আর অপমানের দরকার নাই ফারুক বলে না খবরদার এ কথা মিশুরি তুমি না। যতগুলা বাড়ি বাধ্য হয়ে মিশুরি সামনে ওনার কলিজার টুকরা সন্তানের মাথার মধ্যে বাড়ি মারতে আরম্ভ করলেন ঠিক যতগুলা বাড়ি গভর্নরের ছেলে আমর ছেলে মিশরির গায়ে মেরেছিল মাথায় মেরেছিল মিশরি গুনে গুনে ততটা মারলেন এই দৃশ্য দেখে অমরে ফারুক রেগে মেঘে আগুন রাগের চোটে রাগ সামলাতে না পেরে আর নিজেকে সামলাতে না পেরে মিশুরিরে বললেন ছেলেরে মারা শেষ হয়ে গেলে এবার বাবার টাক মাথার মধ্যে কয়েকটা বাড়ি মার রাগের চোটে আউট অফ অ্যাঙ্গার রাগের চোটে যে আমার পাঠানো গভর্নর আমরাস তার ছেলেকে কেন আদব তার বিয়া কেন শিক্ষা দিতে পারে না ছেলেরে মারা হইলে এবার আমর ইবনুল আসের মাথার মধ্যে দুইটা মারো এটা রাগে বলেছেন এটা শাস্তি হিসেবে না সুহান পড়ে তোমরা আমাদেরকে সুশাসন শিখাও আমাদেরকে সুশাসন শিখাও এমন কঠোর এমন বীর সেনানি ছিলেন সেদিন ওমরে ফারুক যদি রাস্তার এই মাথা দিয়ে হাঁটা শুরু করতেন শয়তান ওমরে ফারুককে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটতো সুবাহ ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা কি পার্সোনালিটি ছিল কি পার্সোনালিটি আমাদের এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না আমার মেয়েটাও খেতে চায় না এই এটা দিব ওইটা দিব আজকে মাহফিলে আসার সময় বলে দিছে লিস্ট করে এটা এটা আনতে হবে তো ছোট্ট বাচ্চাদের অনেক বায়না থাকে ওরা রাতে খেতে চায় না তো মায়েরা বিভিন্ন ভয় দেখা এই বাঘ আসবে বাঘ আসবে খাও এই ভূত আসবে ভূত আসবে খাও ভূত আসবে বাঘ আসবে খাও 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 তাড়াতাড়ি খাও তো বাচ্চারা ছোট্ট ছোট্ট সোনামনিরা খেতে চাইতো না তো মায়েরা বলতো হা হুয়া ইয়া অমার হা হুয়া ইয়া আতি ওই যে উমর আসতেছে ফারুকের কথা শুনলে বাচ্চারা একেবারে ঠান্ডা সুবহানাল্লাহ পড়বেন না প্রভু তুমি বলে ছোড়া দেবে না বলনি দেবে না মর বলনি দেবে না হাম যতারি খালি জয় জ প্রভু তুমি বলে ছোড়া শুন দেবে না বলনি দেবে না মলুনি দেবে না যতারি সমর তুমি দেবে খালিদে ফারুক ওনার কথা শুনলে গা গায়ের মধ্যে গুজবাম হয় গায়ের পশমগুলো দাঁড়িয়ে যায় সোমানাল্লাহ বলেন কি পার্সোনালিটি ছিল কি ব্যক্তিত্ব ছিল মুনাফিকরা ওমরে ফারুককে জমের মতো ভয় পেতেন শায়তান খোদ শায়তান এই রাস্তা দিয়ে আসলে শায়তান অন্য রাস্তা দিয়ে হাঁটত ওমরে ফারুক রাদি আল্লাহ চালাহ জীবনে যদি দেখেন তাহলে সেখানে আপনি আদালতের ইনসাফের সুশাসনের জাস্টিসের নমুনা দেখতে পাবেন কয়টা শুনবেন বিশ্বনবী বলেন আদাল এটা বিষয় না এটা দিয়েই মানবিক সমাজ গড়তে হবে আল্লাহ চালা কে আমাদের কঠিন ময়দানে যেদিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে না পিস সাহেব মরিদরে চিনবে না মরিদ পিসায়বরে চিনবে না দলের কর্মী তার নেতারা চিনবে না নেতা তার কর্মীরে চিনবে না বন্ধু বন্ধুর দেখে পালাবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘর্মাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে বিশ্বনবী ফরমান কে ওই কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন তার আব্বুল আলমিন ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদিল আদিল শব্দটা বুঝছেন না আমরুবিল আদ পাইছেন আদ আদেল সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা সুশীতল আরও নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদেল ন্যায় পরায়ণ শাসক চিল্লায় বলেন শুভহারা আল্লাহ আবার বিশ্বনয় বললেন ইন্নাল মুকুশি জিন আলা মানবের আমিনুর আন ইয়ামিন রহমান কেয়ামতের দিন যারা ন্যায় পরায়ণ হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কেয়ামতের দিন রব্বুল আলমিন তারা আরসের ডান দিকে ওই ন্যায় পরায়ণ লোকদের জন্য ডান দিকে একটা তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহর আরসের ডান দিকে ন্যায় পরায়ণ লোকদের জন্য আল্লাহ তালা নুরের মিম্বার বানাবে চার ঠিকানি কথা মনে করেছেন আল্লাহ আদাল জাস্টিস আদল আল্লাহ আদালতের নির্দেশনা দেয় সুবিচার সুশাসন প্রিয় ভাইরা এটা আমরা বাংলাদেশে চাই কি চাই না এই যে অরাজকতা এই যে অন্যায় এই যে জুলুম এই যে ইনকনসিস্টেন্সি সমাজের অসঙ্গতির প্রধান কারণ জাস্টিস নাই সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না